ভদ্রকুল তো যে কামে পাঠাইছিলাম সেই ঘটনার কি হলো সেটা ক।
সে এক প্যাথেটিক কাহিনী। কুলসুমের বাপ মা এ ঘটনার কোনো কিছু জানে না। তারা তো মনে করে যে আমার কাছ থেকে এই ঘটনা শুনবার পরে মানে এক প্রকার হার্ট ফেল হওয়ার মতো উপক্রম।
মোজা একটা সামান্য চৌকিদার হয়ে এমন একটা ভাব করে যে দেশের সব অন্যায় অপরাধ একেবারে নিমেষের মধ্যে সাফ করে ফেলে।
তুমি আবার চালাকি শুরু করছো আমার সাথে না?
আমি করছিলাম কি, তোমার আমার ঝামেলা এটা আমরা বসে মীমাংসা করে ফেলে, মানে মিটাইয়া ফেলে, শুধু শুধু বিচার সালিসি দরকার কি কুলসুম?
সামনে বসো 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 বসো। কোনো কিছুর হদিস কি করবা পারলে?
কিসের হদিস?
ওই যে মোজার মাথা ফাটার বিষয়টা, মানে কিডা এই ন্যাক্কারজনক কাজটা করেছে সেটা কি চিহ্নিত করা গেল?
নতুন করে চিহ্নিত করার কি আছে? হাতের রেখা কোনোদিন আয়না দিয়ে দেখা লাগে না।
লেকু তো আর লুকাচোরা মাথায় বাড়ি দেয় না, সামনের উপরে আইসেই মাথায় বাড়ি দেয়।
তাই নাকি? কিন্তু আমার কেন যেন একটু সন্দেহ হচ্ছে, কোথাও কিছু একটা ভুল হচ্ছে। লেকুর তো সাহসের কথা না।
বারবার একই কথা করছে যে লেকুর এত বড় সাহস নাই, লেকুর এত বড় সাহস নাই। তাহলে সেই সাহসী মানুষটা কিডা, কারা এসে এই কাজটা ঘটাইছে আপনি কোন তো একটু শুনি।
আমার মনে হয় বাইরের কেউ এসে এই ঘটনাটা ঘটাইছে। আচ্ছা, সুজনের মানে সুজন চেয়ারম্যানের যে এন্টি গ্রুপ আছে, তারা কিন্তু এই ঘটনা ঘটাতে পারে, তারা হয়তো এই সুযোগটা কাজে লাগাইছে।
তাই না? বাইরের মানুষ এসে ঘটনাটা ঘটাইছে, এন্টি গ্রুপ এসে করে গেছে, তাই না? স্যার মাথায় বাড়ি দিচ্ছে, সে নিজে করছে যে লেকু এসে তর্ক করতে করতে তার মাথায় বাড়ি দিয়ে গেছে, আর তুমি বসে বসে সিনেমার গল্প বানাচ্ছ।
না না না, সিনেমার গল্প কয়ে আমার কথাটা একেবারে উড়ে দিও না। অন্ধকারের মধ্যে তো মোজার দেখাটা ভুল হবে পারে। আচ্ছা শোনো, ওই সুজনের এন্টি পার্টি কিন্তু তোমার উপরে রাগ আছে, তুমিও কিন্তু একটু সাবধানে চলাফেরা করো।
তাও তুমি স্বীকার করবে না যে লেকু মোজার মাথায় বাড়ি দিছে, তাই না? ঠিক আছে, তোমার স্বীকার করার দরকার নাই। থানায় কেস হচ্ছে, পুলিশ আসুক, তদন্ত হলেই বাইর হয়ে যাবে যে সত্যিটা কি।
তাই কে সত্যি সত্যি থানায় কেস হচ্ছে নাকি? শোনো
এরকম তুমি আটাশ লেগে গেলে কিসের জন্য?
না মানে
যে ধরনের ঘটনা ঘটিছে থানায় যে কেস হবে সেটাই তো স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক তো, এটা তো খুবই খুব খুব খুবই খুবই স্বাভাবিক।
বাইরে ভাই ব্যথা করতেছে রে ভাই,
ব্যথা করতেছে রে ভাই, আর একটু সহ্য করো, ওষুধ দিচ্ছে না, সব ঠিক হয়ে যাবে।
বন্দর বাইরে আমি মনে হয় বাইশ পনেরো রে ভাই।
না না, কি করছো সব? আমার জন্য বা আমার চুরি চোর ধরতে যেতে তুমি আঘাত পাইছো, আমার তো কিরম লাগতেছে। এই ভ্যানালা রে ভাই, এই রাস্তা কিন্তু খারাপ, ভাঙাচোরা গর্ত, সাবধানে যায় রে ভাই। হ্যাঁ ধরছি ধরছি, চার শিলার রুগী। এ বোঝা ভালো কথা, তোমার বাড়িতে তো ভ্যান যাবি না, কি করবো?
বাইরে আগে চেয়ারম্যান বাড়ি চলো।
চেয়ারম্যান বাড়ি যাবা?
হ্যাঁ, চেয়ারম্যানের সাথে দেখা করে তারপর বাড়ি যাবো নে।
হ্যাঁ এটাও ঠিক কইছো। এই ভ্যানালা ভাই, আগে চেয়ারম্যানের বাড়ি যাও, তারপর মোজা বাড়ি যাবো। উপরে একটু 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 ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আরে আরে মোজা,
ও
আরে।
কিরে গঙ্গাধর নাকি ফিরে আইছে, তুই তাক দেখে গা ঢাকা দিছিল?
কি যে করছেন বড় ভাই, এই রতন দিবে গা ডাকা, আর ওই গঙ্গাধার সেই তো লজ্জা এসে আমার সামনে দাঁড়াবারই পারবে না। সে আমার মতো নিষ্পাপ একটা চরিত্রে কলঙ্ক লিপনের চেষ্টা করেছিল বড় ভাই।
তোর চরিত্র ফ্রেশ, এটা কি প্রমাণ হয়ে গেছে? কেমন করে সেটা প্রমাণ করলু রে রতন?
যে মেয়ে আমার নামে কমপ্লেন নিয়ে আইছি, সেই মেয়ে নিজে থেকে শবনম মেম্বারের সামনে যে আমার কাছে হাত জোর করে মাপ চাইছে, শুধু মাপই চাই না বড় ভাই, সে ট্রিটমেন্ট দিয়ে গেছে যে তার সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নাই এবং কোনোদিন তা হবেও না। শেষ।
ওই মেয়েটা দেখতে কিরাম রে? শুনলাম নাকি খুব ফাইন, তো তাহলে পরে হাত ছাড়া করলু কে? বিয়ে করিস আর না করিস, ফ্রেন্ডশিপ চালাই যেতে সমস্যা কি হয়েছিল? এই বোকা,
না বড় ভাই, সব ফ্রেন্ডশিপ ট্রেন্ডশিপ আমি বিশ্বাস করি না, যত সব। ও মিয়া ভাই, আপনাকে যে জন্য আমি খুঁজছিলাম, চাষি তো আমাকে চরম ধাতানি দিছে ওই হুন্ডার জন্য।
কে তুই হুন্ডার কি করিস?
আমি তো কিছু করিনি, আপনাকে কেন আমি হুন্ডার চাবি দিলাম সেই জন্য আমাকে চরম ধাতানি দিয়ে বলছি এক্ষুনি যে চাবি আইন আমার কাছে দিব।
কে হুন্ডার চাবি নিয়ে মামা নিয়ে কি করবি? তার সাওয়াল চেয়ারম্যান, সেই তো হুন্ডা চালাতে পারে না, সে কি বুড়া বসে এখন হুন্ডা চালানো শিখবি?
না, চালানো শিখবি না, সে চরম রাগ করেছে আপনার উপর। আপনি নাকি বলেছেন যে এই হুন্ডা আপনি টাকায় কিনা, আপনি হুন্ডার মালিক, এ কথা আপনি বলেছেন কিছু?
ঠিকই তো কইছি, সত্যিই তো কইছি। মামার ওয়ারিশ ভাগ্নে, সেই ওয়ারিশের সূত্রে ওই হুন্ডার মালিক আমি। আচ্ছা যা, বাদ দে হুন্ডার কথা, বাদ দে। এই জান ইচ্ছা করলে এইরকম হুন্ডা যে কোনো সময় ডজন খানিক একবারে কিনবার পারে, সেই কথা তোর মামানিক জানাই দিস। আচ্ছা জানানোর দরকার নেই, কাল সকালে তুই আমার সাথে পাবনা যাব, একসাথে দুইখান হুন্ডা কিনবো, একখান তুই চালাই আসবি আর একখান আমি। এই হুন্ডা নিয়ে কোনো কথা কোনো খিতেবি আমি শুনবার চাই না।
ঠিক আছে মিয়া ভাই, তাইলে
হুন্ডা পাইছে একখান, যে না আমার এইটটি সিসি না ফিফটি সিসি, এখন হুন্ডা চলতেছে আড়াইশো সিসি, পাঁচশো সিসি হুন্ডা চলে আইছে। আমি তো সৌদি আরবে যখন ছিলাম তখন আড়াইশো সিসি হুন্ডা চালাইছি।
আড়াইশো সিসি মিয়া ভাই।
কি কব, তোরা এলাকায় থেকে এলাকার মধ্যে এলাকার বাইরে তো তোকে চিন্তা ভাবনা চোখ মুখ যায়নি। তুই জানিস নে তোরে জান ভাই কি কি করিছে কি।
কথাটা তুমি কোথা থেকে শুনলে? তোমার বউ বলেছে?
হ্যাঁ, সেই তো চেয়ারম্যানের সাথে মিটিং করে কথাটা করছিল। আমিও ভাবলাম যে লিডারে বিষয়টা নলেজে দেওয়া দরকার, তাই চলে আসলাম।
না না, তুমি খুব ভালো করেছো, তুমি ভালো করেছো কথাটা কয়ে, কোনো চিন্তা নাই, কেস করে দেখ। তুমি একটা কাজ করো, তুমি লেকুরে কও ভাইগে যেতে, ঢাকা চলে যেতে।
লেকুরে ঢাকায় পাঠানোটা কি উচিত হবে লিডার?
কেন উচিত হবি না? এটাই তো ঠিক কাজ হবি। লেকু চলে যাবে, পুলিশ আসবে, লেকুকে পাইবে না, বাস সব শেষ।
না, আমি আবার ভাবতেছিলাম লিডার অন্য কথা, মানে পুলিশ এসে লেখক ধরে নিয়ে গেল, লেকুর উপর দিয়ে গেল, আমাদের কোনো টেনশন থাকলো না।
হুরু মিয়া, তুমি এরকম বুকার মতন কত কাউকে? আরে পুলিশ যদি লেকুরে ধরে ফেলে, তারপরে সিপে যদি ওর পেটের সব কথা বাই করে ফেলে, তখন তুমি আর আমি যে ফাইসে যাব না তার কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, ওরে যাও তাড়াতাড়ি বিদায় করার ব্যবস্থা করো।
লিডার, লেকু কি এই সময় ঢাকায় ভাগে যেতে রাজি হবে না?
আরে যেমন করে পারো রাজি করাতে হবে। তুমি এখনই যাও, পারলে আজকে রাতের মধ্যে পার করে দাও।
আচ্ছা লিডার, লেকু যদি মানে যাবে রাজি না হয় তাহলে কি আপনার কাছে পাঠাই দিব? আপনি করলে তো না করবার পারবেন না।
আচ্ছা রহমান, তোমার মাথায় কি গন্ডগোল হয়ে গেছে নাকি?
কে?
এই সামান্য জিনিসটা তুমি বুঝতে পারতেছো না। এইরকম পরিস্থিতিতে লেকু যদি আমার কাছে আসে আর এটি যদি কেউ দেখে ফেলে তাহলে কত বড় সর্বনাশটা হয়ে যাবে, তুমি বুঝতে পারতেছো? তুমি যাও, তুমি এক কাজ করো, ঠিক আছে, তুমি গিয়ে লেকুরে কও আমি ওরে কইছি চলে যাবার জন্য, যাও।
আচ্ছা ঠিক আছে, যাই দেখি কয়ে দেখি।
হ্যাঁ আর শোনো, সাবধান, তুমি যে লেকুর সঙ্গে দেখা করবে এটার জন্য আবার কেউ ফট করে দেখে না ফেলে, বুঝছো? আচ্ছা আরেকটা কথা, এই যে ব্যাপারটা যে ওদের দলীয় কোন দলের, এই যে আমরা গ্রামে ছড়ায় দিলাম, এটা কি কোনো কাজে লাগলো না নাকি?
কোনো কামে লাগে না লিডার। মানে আসলে হয়েছে কি, মিথ্যা কথা করতে করতে এমন একটা অবস্থা এসে দাঁড়াইছে, এখন যদি আমরা সত্যি কথাও প্রচার করি তাও কেউ বিশ্বাস করবে না।
হুম
তাহলে আসি লিডার, আপনার কথা মতোই কাজ করি।
হুম, সাবধানে।
কে রে সুজন, ওই মোজার আসামি কি ধরবার পারিস?
না, এখনো ধরবে পারি নাই আম্মা, মানে ধরার চেষ্টাও করা যায় নাই। ধরবে কিনা ওই তোমার গঙ্গাধর, সে তো ছিল না।
কে রে, গঙ্গাধর তো বাড়ির উপর এসেছিল, আমার সাথে দেখা না করে চলে গেছে। এত বড় সাহস পায় কোত্থেকে?
আম্মা, তুমি কিন্তু এই পরিষদের কামনে যেন কেউ বাড়ির ভিতর না ঢোকে সেই কথা কইছাও, সেই জন্য হয়তো ঢোকে নাই, সাহস পায় নাই, ভয় পাইছে।
এসব বুঝছিলে না, ভেবেছো যে আমার থেকে চালাক হয়ে গেছো। আসুক আগে শয়তানটা, তারপর দেখাবো মজা।
আম্মা, ওই রতনের কথা শুনেছ নাকি?
তুই কি কয়েছু যে শুনবো?
গঙ্গাধর কি খবর নিয়ে এসেছে?
ঘটনা তো সত্যি, রতন তো ওই যে ওই ভদ্রকলের ওই মেয়েটাকে বিয়ে করেছে।
ওমা, আমাকে যে কিনে কেটে করলো যে সে বিয়ে করে না,
তোমাকে আমি কইছিলাম না, মানে রতন হচ্ছে ওই এক নম্বরের সিটার, সে বিয়ে করেছে তুমি জানো? ওই যে জগদীশের যে শ্বশুর, তার বন্ধুর মেয়ে।
এখন রতন কি কয়?
কবি কি গঙ্গাধরের আশা দেখি তো সে উদাও পলাইছে।
আমি তো তাকে সারাদিন বাড়িতেই দেখলাম। তো গঙ্গাধর কি কাজী অফিস থেকে ওর বিয়ের কাগজপত্র নিয়ে এসেছে?
না, আনতে পারে নাই। তবে ওই মেয়ের আব্বা যে, সে কয়েকদিনের মধ্যেই ওই কাজী অফিসে থেকে কাগজপত্র নিয়ে এসে আমার সাথে দেখা করবি। এখন তো আমার মিজাজ এরকম গরম হচ্ছে, আমার মনে হচ্ছে যে ওই রতনের ধরে থাপড়াই।
আচ্ছা আসুক আগে রতন, তারপর হবে। এত এখন মেজাজ দেখানোর দরকার নাই, রতনের কিস্তা বাদ দে। তোকে আমি একটা কথা করতে এসেছি, কথা বলার তো সুযোগই নাই।
ঠিক আছে, কি কবে কও?
আমি একখান সিদ্ধান্ত নিচ্ছি।
আম্মা, তোমার সিদ্ধান্ত এখন কর দরকার নাই, আমি খুব ভেজালের ভিতর আছি আম্মা। কাল সকালবেলা উঠে আমাকে ওই থানায় যাওয়া লাগবে।
খুব রাজনীতি শিখে গেছু না? ভাবছিস যে তোর চেয়ে ভালো রাজনীতি আমি জানি না? শুধু একটা কথা মনে রাখিস রে মুখ পোড়া, আমি তোরে পেটে ধরেছি। থাক শোনা।
আমি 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 লেকু লিডার।
কি সর্বনাশ, তুমি এখানে এসেছো কিসের জন্য?
জরুরি একখান পরামর্শ ছিল লিডার, সেই জন্য আসিছি আপনার
আরে মহা মুশকিল, তুমি কেন এসেছো? তো রহমান তোমাকে কয় না এখান থেকে চলে যাবার কইছি আমি?
হয়েছে, কিন্তু আমার পক্ষে এখন এই জায়গা সম্ভব না ছেড়ে চলে যাওয়া।
কিসের জন্য যাবে পারবা না? রহমান তোমারে কয় নাই তোমার নামে থানায় কেস হবার যাচ্ছে, তোমার এখানে থাকা নিরাপদ না?
কয়েছে রহমান ভাই আমার কয়েছে, কিন্তু লিডার ঢাকার যে পরিস্থিতি সেখানে যাওয়াটা আমার পক্ষে নিরাপদ না। পুলিশ আমাকে অ্যারেস্ট করবে।
এখন তো এই কথা কইলে চলবে না লেকু। বন্দরের ঘরে তালা ভাঙার আগে তোমার ভাবা উচিত ছিল ঢাকা শহরে তুমি পুলিশের কেস খেয়ে আসছো। এখানে আসার পরে কয়দিন তোমার ভালো মানুষ হয়ে থাকা উচিত ছিল না?
কি করবো কন লিডার, বন্দর যখন আমাকে হিট করে ফেললো তখন আমি মেজাজ খান কন্ট্রোল করতে পারিনি।
মেজাজ খান কন্ট্রোল করবার পারিনি সেজন্য কি বন্দরের ঘরে তালা ভাঙতে হবে? সে তোমারে দুই ঘা দিয়েছিল, তুমি তারে দুই ঘা বসায় দিতে। শোনো, এখন আমি যে কথা কই সে কথা শোনো, তাড়াতাড়ি এখান থেকে বিদায় হও।
লিডার আমাকে ক্ষমা করবেন, আপনার এই রিকোয়েস্ট খান আমি রাখবার পারবো না। মনে করো যে এখানে থাকলেই পারো জেলের ভাত, ঢাকায় গেলেই পারো জেলের ভাত। তাছাড়া ঢাকা তো আমার আপনজন বলতে কেউ নেই, এখানে তো আপনারা আছেন।
এখানেও আমরা নেই। তুমি যদি এখানে কোনো বিপদে পড়ো, আমাদের পক্ষে এখন তোমারে সাহায্য করার কোনো রাস্তা খোলা নাই। শোনো, তোমার একটা কথা কই, ঢাকা না হোক অন্য কোথাও তুমি চলে যাও, সেখানে গিয়ে কয়েকদিন গাপ মেরে থাকো, আন্ডারগ্রাউন্ড হয়ে থাকো, তারপরে এখানকার পরিস্থিতি যখন স্বাভাবিক হবে তখন চলে আসো। শোনো, তুমি বাবা তাড়াতাড়ি এখন যাও তো, কেউ যদি দেখে ফেলে তাহলে আমার আম সালার সব যাবে। যাও যাও, উঠো উঠো, আর মুখ ঢাকো, মুখ ঢাকো, মুখ ঢেকে যাও তাড়াতাড়ি। হ্যাঁ যাও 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 যাও, তাড়াতাড়ি, আজকে রাতের মধ্যে বিদায় হও, যাও। আরে সালাম দেওয়া লাগবে না, যাও। উফ, পাগল হয়ে গেলাম, পাগল ছাগল বাবা রে, কি ঝামেলা।
কেন সিটার, তুই গঙ্গাধর দেখে কনে পলাইছিল কনে? হ্যাঁ,
বড় ভাই আপনি কি করছেন? গঙ্গাধর থেকে আমি পালাবো কিসের জন্য? আমি কি মোজা চৌকিদারের মাথায় বাড়ি দিছি নাকি?
খবরদার, একেবারে মিথ্যে কথা কব না। তুই যদি নাই পলাবো তাহলে পরে সারাদিন তোর টিকিট আমি দেখতে পারলাম না কিসের জন্য। হ্যাঁ, কনে গেছিল?
বড় ভাই আমি পড়েছি এক বিপদে, ওই হুন্ডা নিয়ে এক বিপদে পড়েছি। চাচি আমাকে বলেছে গাড়ির চাবি তাকে আমি জমা দিই, আর ওইদিকে মিয়াজান ভাই সে গাড়ি নিয়ে টোটো করে ঘুরে বেড়াচ্ছে, চাবি দিচ্ছে না আমাকে।
এই এই স্যার, এই আম্মা ওই গাড়ির চাবি দিয়ে কি করবি?
আর কি করবি বুঝেন না, মিয়াজান ভাই গাড়ি নিয়ে ফুটনি করবেন না পারে, সেই জন্য সে চাবি খান তার কাছে রেখে দিবি।
আচ্ছা ঠিক আছে, ওই ওই হুন্ডার কথা বাদ, আর তুই আমার কথার উত্তর দে। ওই গঙ্গাধর তো ফিরে আইছে, গঙ্গাধর তো এসে রিপোর্ট দিছে তুই এই মেয়েকে বিয়ে করেছু।
গঙ্গাধর যা বলেছে সব মিথ্যে, ভিত্তিহীন।
কেন সিটার, হুম, তুই এখনো আমার সাথে মিথ্যে কথা করছু? হ্যাঁ, তোর কি লজ্জা, ঘৃণা, ভয় এগুলো কিছু নাই? হ্যাঁ,
বড় ভাই, আসলে আপনার সাথে আমি সত্যি কথা করছি। আসলে হয়েছে কি, কুলসুমের সাথে আমার একটা ভুল বুঝাবুঝি হয়ে গেছে, দোষটা অবশ্য আমারই ছিল আর কি।
তুই না স্বীকার করলি পরেও যে দোষ তোর সেটা সকলেই জানে, তা তোর কি ভুলটা কি হয়েছে সেটা খুলে ক শুনি।
আসলে বড় ভাই, আমি আপনার কথাটা খুলেই কই। আসলে কুলসুমের সাথে আমার এক ধরনের কথা হয়েছিল, মানে আমি তাকে বলেছিলাম বিয়ে করবো, কিন্তু বিয়ে করিনি। এই কথাটা আমি সবার সামনে লজ্জায় শরমে বলতে পারিনি আর কি।
তোর লজ্জা? হ্যাঁ, নতুন আর একটা কি তুই মানে কাহিনী সিনেমার ঘটনা তুই দাঁড় করাচ্ছিস? আরে হুম, তুই তাক বিয়ে করবি চালু, হুম, আর সাথে সাথে সে তো মানে স্বামী মনে করবি, স্বামী কয় দাবি করবি, তাই না?
বড় ভাই, ভুল কিন্তু তারও ছিল, সে সেটা সে স্বীকার করেছে, সে স্বপ্ন বাবার কাছে ট্রিটমেন্ট দিয়ে গেছে।
কনে গেছে?
ভদ্রকল বাড়ি চলে গেছে, আমি নিজে তাকে গাড়িতে উঠে দিয়ে এসেছি।
শোন সিটার, তোর এই কথা যদি মিথ্যে হয়, হুম, তাহলে পরে তোর কি অবস্থা হবে বুঝতে পারতিস? হুম, আম্মাক দিয়ে তোকে আমি শায়েস্তা করাবো, হুম, শায়েস্তা করাবো।
বাবা, আমি কলাম তো আপনি যা মনে হচ্ছে আপনি তাই করবেন। আপনি সকালবেলা হলে আপনি স্বপ্ন বাবার কাছে শুনতে পারবেন কি হয়েছে, তখন তো প্রমাণ হয়ে যাবে যে আমি সত্যি করলাম না মিথ্যে করলাম। কুলসুম তার ভুল স্বীকার করে তার কাছে হাত জোড় ক্ষমা প্রার্থনা করেছে, এখন সেই হিসেবে আমি কি, আমি তো নির্দোষ নিষ্কলঙ্ক নিষ্পাপ হয়ে গেলাম।
তাই তুই নিষ্কলঙ্ক নিষ্পাপ, হুম, তাই যা আমার চোখের সামনে থেকে যা, যা।
আমরা যে পুলিশের এখানে যাচ্ছি সেখানে কিন্তু কোয়া লাগবে যে অন্ধকার থেকে হাওয়ায় ভেসে আমি যাক দেখলাম তিনি হচ্ছেন লেকু, যে আমার মাথায় বাড়ি মারল।
সামান্য একটা বিষয় নিয়ে থানা পুলিশ না করলে হতো না।
তুই না সেদিন কইলে এই জঘন্য কামটা যে করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, এত বড় ঘটনা ঘটে কিরম করে?
যেসব মানুষ তোমার কাছে আমার নামে বদনাম করে তারা সবাই তোমার খুব প্রিয় মানুষ।
তারা তো কেউ মিথ্যে কথা কইতেছে না আব্বা, তারা সবাই সত্য বলতেছে। তুমি কিসের জন্য কিসের জন্য খারাপ খারাপ মানুষদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছ কত?
আমার তো মিজাজ গরম হয়ে যাচ্ছে রে সুজন। তোকে কি কয়েছি যে আমাক তুই উপদেশ দে? তোরা তো আপত্তি কিসের আমি তো বুঝতেছি না সুজন।